নমস্কার। আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, পাঁচ মিশালি। তো এই পাঁচ মিশালি চ্যানেলের নামকরণ কিভাবে হলো আর আপনার কিভাবে এই চ্যানেলটাকে আমরা আগে নিয়ে যেতে নিয়ে যেতে চাইছি সেটা নিয়ে আপনাদেরকে কিছু বলছি। তো পাঁচ মিশালি চ্যানেলটার নামকরণ আমার ওয়াইফ করেছে। তো
নমস্কার, আমি সুবর্ণা নাথ। আমাদের পাঁচ মিশালি একটা নতুন চ্যানেল খুলেছি ইউটিউবে। তো আমাদের এই পাঁচ মিশালি ইয়ে চ্যানেলটাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ, অবশ্যই আসবেন। আপনারা আমাদের পরিবারের একজন সদস্য হয়ে উঠবেন আশা করছি। আপনাদের সাপোর্ট না পেলে আমরা কিছুই করতে পারবো না, যেটা পরিষ্কার কথা।
আর পাঁচ মিশালি নামকরণটা আমরা মূলত আমি ছোট বয়সেও ওই পাঁচ মিশালি ওই বারো ভাজা যেরকম আছে না, সেগুলো আমরা খেতাম। তো পাঁচ রকম মিশালি, যেরকম ডাল, চানাচুর, বাদাম, তারপর নানান রকমের পাঁচমিশালি দিয়ে খেতে খুব বেশ ভালোই লাগতো। তো সেরকম মতনই আমরা ওই চিন্তাধারা নিয়েই এই চ্যানেলটাকে আমরা আগে নিয়ে যেতে চাইছি। তো আপনাদের সাপোর্টটা আমাদের অবশ্যই জরুরি। তার কারণ হচ্ছে আমাদের থেকে অনেক ভালো ভালো ভিডিও করে সেরকম ব্যক্তিরা রয়েছেন এখানে। তো আমরা জাস্ট শুরু করছি, আপনাদের সাপোর্টটা আমাদের কাছে খুব মূল্যবান। আমরা নানান রকমের ভিডিও এখানে প্রডিউস করব আপনাদের কাছে, আর
চেষ্টা করব আপনাদের আনন্দ দেওয়ার যতটা সম্ভব।
আর নানান রকমের বলতে পাঁচমিশালি যেহেতু নানান রকমের চিন্তাধারা নিয়ে আমরা এই চ্যানেলে আনবো। শুধু একই কন্টেন্ট একই সব কিছু তা না, নানান রকমের সব কিছু থাকবে। তাদের মধ্যে বিনোদন, দুঃখ, আল আনন্দ সব কিছুই থাকবে এর মধ্যে। তো সেটার জন্যই আপনাদের কাছে আমার হাত জোর করে
আমাদের বিনীত অনুরোধ,
আপনারা আমাদের এই চ্যানেলটাকে মানে আপনারা আপনার আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আমাদেরকে শুধরানোর শুধরাতেও বলবেন।
বলবেন। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনাদের আপনারা না থাকলে পরে আমরা কোনোদিনই কোনো কিছুই করতে পারবো না। আপনাদের জন্যই সব কিছু। তাই এই চ্যানেলটাকে আগে নিয়ে যেতে গেলে আপনাদের সাপোর্টটা অবশ্যই জরুরি। আর তুমি কিছু বলো।
হ্যাঁ, একদম ঠিক। কারণ আপনারা ছাড়া তো আর আমরা কিছুই করতে পারবো না। যতটুকু সম্ভব আপনারাই পারবেন আপনাদের আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে। আপনারা ছাড়া আমরা অচল। এই জন্য আপনাদের কাছে সত্যি অনুরোধ, আপনারা আসবেন, আমাদের পরিবার এসে ঘুরে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই আসবেন। আর আপনাদেরও যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, কি করলে ভালো হবে, কিভাবে কি করতে হবে। যদি আপনাদের কিছু দেখার ইচ্ছা হয়, কিছু একটা নতুনত্ব কোনো চিন্তা ধারণা থাকলে আপনারা আমাদের সাথে সেটা বলবেন। কারণ আমরা একদমই নতুন, কোনো কিছুই জানি না কিভাবে কি করতে লাগবে, বলতে লাগবে, কোনটা দিলে ভালো হবে, কোনটা করলে আপনাদের ভালো লাগবে। আপনাদের মতামত এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
অনেক বাধা বিপত্তি কাটিয়ে এই চ্যানেলটাকে আমরা তৈরি করেছি। আগামী দিনে আমরা আন্দামান ভ্রমণের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব। তো ওখানে ফার্স্ট ডে মানে সাত দিন ছিলাম আমরা ওখানে। তো ওই সাত দিনের প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদা করে তুলে ধরবো, যে কিভাবে আমরা গেলাম, কি কোথায় ছিলাম, কোথায় কোথায় ঘুরতে গেলে পরে আপনাদের সুবিধা হবে, সেই পার্টগুলো আমরা আলাদা আলাদা করে দেব। তো যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই।
না হলে আমরা আমাদের যে কোঠাটা আছে, যে আমাদের এক বছরের মধ্যে আমাদের এতজন সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, নচেত আমরা পারবো না। আমরা এত কষ্ট করে এই জায়গাটা এসেছি, মানে বহু বাধা বিপত্তি কাটিয়ে এই জায়গাটা আজকে দাঁড়িয়েছি। যদি আপনারা সেইভাবে আমাদেরকে সাপোর্ট না করেন, আমরা কিছুতেই কিছু করতে পারবো না, আমরা কোনো দিক দিয়েই কিছু এগোতে পারবো না।
আমরা সামনে এগোতেই পারবো না।
তাই আমরা চেষ্টা করব যে আপনাদের মতন আপনাদেরকে আনন্দ দিয়ে, আপনাদেরকে ভালো রেখে সব কিছু করতে। কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব না করেন বা লাইক না করেন, আমরা কিছুতেই কিছু করতে পারবো না। তাই আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে
আপনাদের কাছে সত্যি অনুরোধ, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, একটু ঘুরে যাবেন এসে আমাদের পরিবারে। আমরা আজ এই মধ্য বয়সে এসে এগুলো শুরু করেছি, করছি। এখন যারা অল্প বয়সের ছেলেমেয়েরা, তাদের সাথে তো আমরা পাল্লা দিয়ে পারবো না, থেকে রুচি তো আলাদা হয়। তো আমরা চেষ্টা করব যাতে সবার রুচি বজায় রেখে আমরা আপনাদের কাছে সবকিছু উপস্থাপনা করতে পারি। আমরা সত্যি চেষ্টা করব
অবশ্যই আমরা এমন কোনো বাজে দৃশ্য বা এমন কোনো সমাজের খারাপ দৃশ্য, মানে খারাপ সমাজকে উপকৃত প্রভাবিত করে এরকম কোনো দৃশ্য আমরা দেখাবো না।
প্রভাবিত করা,
আর এবং বাচ্চাদের জন্য কোনো ইয়ে নেই যে আমরা বাচ্চাদেরকে আলাদা রেখে দিয়ে, আমরা এমন দৃশ্য দেখাতে চাইছি যে সবাই যেন দেখতে পারে, সেটাই। তবে আপনারা একটু যদি সাপোর্ট করেন তাহলে একটাই কথা বারবার, যে আপনারা যদি সাপোর্ট করেন আমরা আগে যেতে পারবো।
আগে যেতে পারবো।
তাহলে এখানেই আমরা শেষ করছি।
নমস্কার,
নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।
সুস্থ থাকবেন, শুভরাত্রি।
নমস্কার, আমি অরিজিৎ নাথ। হাসছো কেন?
নমস্কার। ও মাহার।
হেসো না বন্যা।